এত বড় বক্সে পার্সেল, এত বড় বক্সে আবার কি পার্সেল আসবে গো? হ্যাঁ বন্ধুরা, এত বড় বক্সে আবার কি আছে গো?
দেখো
কি আছে?
দেখো দেখো, খোলো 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 খোলো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল সাড়ে পাঁচটা। যদিও তোমরা অনেকেই বলো যে ছটা না বাজলে সকাল বলে না, তবে কি জানো তো, এই গ্রামে কিন্তু সাড়ে পাঁচটা মানেই অনেক সকাল হয়ে যাচ্ছে আর সবাই ঘুম থেকে উঠে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ছে। তবে আর কয়েকদিন পর একদম ছটা না বাজতেই সকাল হয়ে যাবে। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে আমিও আমার কাজ করতে শুরু করে দিয়েছি। প্রথমে মারুলি ঝাড় দিয়ে দিয়েছি আর এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম। দিয়ে দেখো কলপাড় থেকে জল তুলে রাখা ছিল, জল নিয়ে এলাম। দিয়ে ঘরগুলো মুছতে শুরু করে দিয়েছি। ঘর চারটে তো আগেই মুছেছি আর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর জানো রুদ্র স্কুলে যাবে, তাই টিফিন বানাতে হবে, তাই খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। আজকে দেখো চেয়ারগুলো সরিয়ে সরিয়ে মোছা হলো না, ওই ভিতর দিয়ে লাঠিটা ভরে আর কি মুছে ফেললাম। আর অন্যদিন একটু সময় নিয়ে মোছা হয়, তাই চেয়ারগুলো সরিয়ে সরিয়ে মুছে নিই। তো যাই হোক, দেখো বারান্দাটা মুছে নিলাম, তারপরে সিঁড়িগুলোকেও মুছে নিচ্ছি। আজকে ভাগ্নি আর রুদ্রর জন্য টিফিনে বানিয়েছি ম্যাগি। আর ম্যাগিটা বানানোর পর রুদ্রকে উঠিয়েছি, ব্রাশ করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। তা করতে করতে ঠান্ডা হয়ে গেছে, এখন টিফিন বক্সে ভরে দিলাম। তোমরা তো দেখো যে প্রত্যেক দিন সকালবেলায় রুদ্রকে স্কুলের গাড়িতে ওঠাতে আমি যাই, তবে কি জানো তো আজকে আর আমি যাইনি। রুদ্রর বাবাকে বললাম তুমি যাও গিয়ে রুদ্রকে দিয়ে এসো, কারণ এই যে আমি নাইটি পরে আছি সেই জন্য আর গেলাম না, আর আর কি কাপড়টা ছাড়লামও না। তো দিয়ে আবার রুদ্রর বাবাই গেল। আর কি জানো তো নাইটি পরে আমি ওই এই পাড়াতে আর কি থাকি, ওই পাড়ার দিকে যাই না। তবুও তোমরাই দেখতে পাচ্ছ যে বাড়িতেও আমি খুব একটা বেশি নাইটি পরি না, ওই খুব কমই পরি। তো যাই হোক, দেখো এখন আমি জলের বোতলগুলোতে জল ভরে নিচ্ছি।
তারপরে দেখো মুড়ি খাওয়ার জন্য একটা তরকারি করে নিচ্ছি। আর জানো আজকে তরকারিটা সব কিছুই মানে দিয়ে দিয়েছি, আলুর ওপরে দিয়ে হলুদ লবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আবার একটু নাড়াচাড়া করে দিলাম, আর একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। মানে এটাকে বলে কাঁচা তরকারি। আর এটা দিয়েই আজকে মুড়ি খাবো।
সকাল সকাল আজকে মাছ বিক্রি করতে এসেছিল। আর এই দেখো খয়রা মাছ বলে এগুলোকে, তোমরা কি মাছ বলো জানি না, তো কমেন্ট করে জানিও কি মাছ বলো। এই মাছগুলো বিক্রি করতে এসেছিল, তো বাবা আমাকে খবর দিল যে মাছ বিক্রি করতে এসছে নিবা। মানে জিজ্ঞাসা করলো, কালকে তো নিয়েছিলাম তার জন্য আজকে নেবো না নেবো না, তাই ভেবে বাবা আমাকে জিজ্ঞাসা করলো।
সিলভার কাপ মতো লাগছে না?
কালকের মতো আর কি নিয়ে নেয়নি বাবা। দিয়ে আমি বললাম ঠিক আছে, এই ছোটো মাছ তো খেতে সবাই ভালোবাসে, তো নেওয়া যাক। তো আমি গেলাম, দিয়ে দিচ্ছি খুব টাটকা টাটকা একদম মাছগুলো শক্ত শক্ত হয়ে আছে। দিয়ে আবার নিলাম দুশো গ্রাম মাছ। তো কালকের মতো যেমন টমেটো দিয়ে টক করেছিলাম, আজকে ওই মাছগুলো টক করবো। আর এই মাছের টক খেতে তো দারুণ লাগে। দেখো কি সুন্দর বড় বড় একদম টাটকা টাটকা। সকালবেলায় টিন ভাঙা লোহা ভাঙা এসেছিলো, ওই যারা আর কি পুরোনো জিনিস নিয়ে নতুন জিনিস দেয়। আর আমাদের জানো তো কিছু টিন ভাঙা, কিছু প্লাস্টিক ভাঙা, কিছু লোহা ভাঙা ছিল, সেগুলো নিয়ে দেখো সংসারের জিনিস কিনলাম। আর এই ছাঁকনিটা দেখছো, ছাঁকনিটা নিয়েছি জল ছাঁকার জন্য। তোমরা তো দেখছো যে জল ছেঁকে ছেঁকে ভরছি। আর ওই একটা ছাঁকনি ছিল, ওইটায় চা ছাঁকছিলাম, আবার ধুয়ে জল ভরছিলাম, সেই জন্য জল ছাঁকার জন্য ওই ছাঁকনিটা নিয়েছি, পাঁচ টাকা দাম। আর এই দেখো খুন্তি নিলাম। আর সেই যে জলে খুন্তি পড়ে গেছিলো, আমি ভেবেছিলাম জল শুকিয়ে গেলে খুন্তিটা খুঁজে পাবো, কিন্তু ফাওড়া নিয়ে মানে কোদাল নিয়ে আমি খুঁজেছি তো পাইনি খুন্তিটা, তো কি করব। এই দেখো বড় একটা খুন্তি নিলাম, কারণ ছোট খুন্তিটা রান্না করছি তো ছাঁকা লাগছে হাতে জানো তো, তো গরমের সময় এই বড় খুন্তিটাই রান্না করব। আর এই যে কি সুন্দর দেখো একটা হাতা নিয়েছি। আর তোমরা তো অনেকেই কমেন্ট করে বলো যে মানে এক একটা তরকারিতে এক একটা হাতা লাগাতে, হাতা আছে অবশ্য দু তিনটে, তবে লাগায় না জানো তো। তো এইরকম নতুন একটা মডেলের আর কি হাতা নিলাম, কি সুন্দর লাগছে তাই না? হাতাটার দাম পঞ্চাশ টাকা। তো এই কটা সংসারের জিনিস নিলাম ওই পুরোনো ভাঙা চোরা জিনিসগুলো দিয়ে। তো যাই হোক চলো এগুলো এখন ঘরে রাখি, একটু ধুয়ে নিলাম নেওয়ার পর।
কালকে যখন রান্না করছিলাম জানো, তখন ভাতের হাঁড়িটা নামাতে গিয়ে উনুনটা ভেঙে গিয়েছিল। তো সকাল সকালই তো মাটিটা দিতে হবে, নইলে শোকাবে না। তাই সকাল সকাল চলে এলাম উনুনটায় মাটি দেওয়ার জন্য। আর যেখানটা ভেঙেছিল সেখানে প্রথমে একটু জল দিয়ে দিলাম, আর জল না দিলে কিন্তু মাটিটা ধরবে না। তো জল দিয়ে ভেজালাম, তারপরে গোবর মাটি মেশানো আছে একসঙ্গে, সেটা দেখো দিয়ে দিলাম। আর ওখানটা দেওয়ার পর ওই যে উনুনের ভেতরটা যে গোল হয়ে থাকে ওই জায়গাটাও মাটি দিয়ে সুন্দর করে লেপে দিয়েছি। এখন মুখটাতেও লেপে দিলাম। আর মুখটা তো জানো তো প্রায়ই ছেড়ে যায়, ওই যে জাল দেওয়া হয় যখন বাঁশ বাতাগুলো আর কি ঢোকানো হয় তখন ছেড়ে ছেড়ে যায়, তাই মুখটাও খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। তারপরে দেখো লেপতে শুরু করলাম, আর পুরো উনুন শালটাই লেপবো। তো ওই উনুনটা লেপার পর ওই যে আর একটা একদিককার উনুন আছে সেটাকেও লেপে নিয়েছি। আর এখন দেখো এই যে এই জায়গাটা লেপছি, তারপরে তখন বাইরের টুকু লেপে নেব।
উনুন শালটা লেপার পর চলে এলাম ঘুঁটে দেওয়ার জন্য। আর ভাবলাম যে গোবর মাটি যখন ঘেটেইছি তখন যাই একেবারে গোবরগুলো দিয়ে দিই। তাই দেখো ভাঙা গামলাটা থেকে গোবরগুলো ঢেলে নিলাম। তারপরে বালতিতে জল রেখেছিলাম, জলটা দিয়ে পায়ে করে মেখে নিচ্ছি। আর কি জানো তো, গোবরগুলো তো শক্ত শক্ত খড় খায়, সেই জন্য পায়ে করে নরম করে নিতে হয়। প্রথমে পায়ে করে নরম করলাম, তারপরে হাতে করে মেখে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি নরম হয়ে গেল, কারণ কি জানো তো, কালকে সন্ধেবেলায় গোবরের গামলাটায় আমি জল দিয়ে ভিজে রেখেছিলাম যাতে গোবরগুলো একটু নরম হয়ে থাকে। তো যাই হোক, গোবরগুলো সব আমার মাখা হয়ে গেছে। তারপরে দেখো দিতেও শুরু করলাম। আর ওই যে আগের দিন তো বেশি ঘুঁটে দেওয়া হয়নি, কয়েকটা দেওয়া হয়েছিল কারণ বেশি গোবর ছিল না, তো ওই কটা আর কি শোকায়নি। আজকে আর ছাড়াবো না, কালকে যদি হয় তো ছাড়িয়ে দেবো। আর আজকে এমনিতেই মেঘমেঘ করছে বলে আরোই ছাড়াইনি। আর এই যে মাটির ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। এর ভেতরেই কিন্তু লালিকে বেঁধে রাখা হয়। গোবরের ঘুঁটেগুলো দেওয়ার পর চলে এসেছি মাঠে। তোমরা তো দেখেছিলে কালকে সর্ষে কাটা হয়েছিল, তো রুদ্রর বাবা সকাল থেকে সর্ষেগুলো বইয়ে বাড়ি নিয়ে যাচ্ছিল। ওই ছ বোঝা মতো হয়েছিল, তিন বোঝা দেখো এখনও আছে। আর কি জানো তো, খুব বাতাস দিচ্ছে তো সেই জন্য একা একা মাথায় তোলা যাচ্ছে না, ওই কাউকে দিয়ে আর কি তুলে নিয়েছিল তিন বোঝা। আর আমার তো কাজগুলো হলো, এবার তো স্নান করবো, তো ভাবলাম যাই মাঠ থেকে একবার ঘুরে আসি আর দেখে আসি। তাই আমি চলে এলাম, দিয়ে এই তিন বোঝা ওর মাথায় তুলে দিচ্ছি। এক বোঝা রেখে এলো, দিয়ে আমি বসেছিলাম, আবার আর এক বোঝা রেখে এলো, দিয়ে দেখো আবার চলে এলো, আবার ওর মাথায় তুলে দিচ্ছি। এবার আমি আমার কিছু কাজ আছে সেগুলো করে আমিও বাড়ি যাব। তোমাদেরকে বললাম না যে কিছু কাজ আছে সেগুলো করব, করে বাড়ি যাব। আর কাজ বলতে মাঠে কি আর কাজ থাকবে বলো, ওই শাক তুলেছিলাম, কিছু টমেটো আর রসুন আর পেঁয়াজ তুলেছিলাম, সেই কাজ কটাই আর কি করেছিলাম। তারপরে একদম স্নান সেরে বাড়ি চলে এসেছি। আর ওই যে কিছু জামা কাপড় কাচা হয়েছিল সেগুলোকে মেলে দিচ্ছি। কালকে তো এটা পরে গেছিলাম, এই কাপড়টা সন্ধেবেলা ছেড়ে রেখেছিলাম, আজকে একটু সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে কেচে দিলাম। আর নাইটিটা তো পরেই ছিলাম। আর রুদ্রর কয়েকটা জামা আছে, তো জামাগুলো আর এই তারটাই মেলবো না, ওই টিনের ওপরে মেলে দেবো, কারণ ছোটো জিনিস তো টিনে ভালো শুকিয়ে যাবে। আর তারে দিলে যা বাতাস দিচ্ছে মনে হয় পড়ে যাবে, সেই জন্য তারে আর মেলবো না। তো চলো এগুলো মেলা হয়ে গেল, এবার হচ্ছে রুদ্র জামাগুলো ওই দিকটায় মেলে দিই।
হ্যাঁ, কি নিয়ে গেল দেখি তো?
নিজে নিজে নামতে পারছিস? চাপতে পারছিস না? হ্যাঁ, তাহলে নিজে নিজে চাপা দেখে একবার। কই দাও, ফেলবে ফেলবে, পড়ে যাবে পড়ে যাবে, গেল গেল গেল।
শিবতলা দেখ, শিবতলা থেকে, শিবতলা থেকে বেশ চলে এলো। ও জানেই না আমি আর পেছনে ক্যামেরা করতে করতে আসছি তা।
কলপারে চাল ধুতে এসে দেখি হাঁসগুলো খেলা করছে, কারণ পুকুরে তো জল নেই, তাই ওরা কলের জলেই খেলা করছে। আর দেখো চাল মেপে নিয়ে চলে এসেছি কলপারে, কারণ ভাবলাম যে কলপারে চালটা ধুয়ে নিই, কারণ কলটা ফাঁকাই আছে, কেউ নেই, তাই এখানেই ধুয়ে নিলাম। তো চলো ওদিকে জলটাও জানো তো খুব গরম হয়ে গেছে, গিয়ে চালটা দিয়ে দেবো। দেখো চলে এসেছি উনুন শালে, আর জলটা কতটা গরম হয়েছে দেখো, একদম কত ভাপ উঠছে। তো চালটা দিয়ে দিলাম, আর এদিকে পাট শাকটা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো কেটে রেখেছি কুমড়ো আলু, আর হচ্ছে ওই যে মোটা ছোলাটা হয় না, ওই ছোলাটা। এখন আমি ছোলা দিয়ে কুমড়োর তরকারিটা বানাবো। তরকারি বানানোর জন্য ফোড়নে একটু জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, আর দিয়েছি তেজপাতা। তারপরে দেখো কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা হচ্ছে আমাদের জমির পেঁয়াজ, আমি যখন মাঠে গিয়েছিলাম পেঁয়াজটা তুলে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, পেঁয়াজটা ভাজার পর দেখো মশলা দিয়ে দিলাম। আর এখানে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছি। তারপরে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর ওই যে কেটে রাখা কুমড়ো দিয়ে দেব, আর হচ্ছে ছোলাগুলো দিয়ে দেব। আর এই যে ছোলাগুলো তোমরা দেখলে, ছোলাটা জানো তো সেই যে আমরা গোটা সিদ্ধ বাজার করতে গেছিলাম তখন রুদ্র বাবা নিয়েছিল, তবে আর খাওয়াই হয়নি আর কি, করাই হয়নি। তো কালকেও মুড়ি ভাজতে গিয়ে বাজার করে এনেছিল বলছিলাম না, তখন কুমড়োটা নিয়ে এসেছিলো এই ছোলাগুলো দিয়ে খাওয়ার জন্য। তো সেই জন্যই আর কি ওই ছোলা দিয়ে কুমড়োর তরকারিটা আজকে বানালাম।
তো বন্ধুরা দেখো দৈবকীকে আজকেও আমরা আবার প্র্যাঙ্ক করব, ঠিক আছে? দৈবকীকে বলবো যে দৈবকীর একটা পার্সেল এসছে, ঠিক আছে? তো সেই প্র্যাঙ্কই আজকে করবো। দেখে বেটা, চলো ঢোকো ঢোকো ঢোকো, এখানে ঢোকো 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 ঢোকো। বলবো তোমার জন্য একটা পার্সেল এসছে বিরাট বড়। হ্যাঁ বেটা, ঢোকো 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 ঢোকো, সব সব সব, হ্যাঁ ভালো করে সব ভেঙে যাবে তো সব কানে। হ্যাঁ অন্যকে থাকো, অন্য অন্যকে থাকো, হ্যাঁ ঢাকা দে, এই ঢাকা দে, ঢাকা দে, ভালো করে ঢাকা দে, হুম কেন বুঝতে না পারে। এ আজ যা উল্টো হয়ে গেল রে, ওইটা এইদিকে লাগতো। আরে না, ওই দিক থেকে এলে তো ও বুঝতে পারবে। এ কুরকুরের প্যাকেটটা ওটা ওই দিকে দে, ওই দিকে দে, ওদিকে উল্টা কর, উল্টো কর, উল্টো কর, উল্টো কর। ভিতরে গরম, এটা এটা ঠিক করে, এটা ঠিক করে। বস।
ভালো করে ভালো করে ভালো করে মাঝে আসবে বুঝলে বেটা, হাও করে উঠবি। হ্যাঁ মাঝেই খুলবে বক্সটা। হ্যাঁ ঠিক আছে, এদিকে ঠিক আছে মোটামুটি বোঝা যায় না। চলো দেখি। ওই গো, এই জানো আর দারুণ ব্যাপার, তোমার লাগে একটা পার্সেল এসছে দিয়ে গেল এক্ষুনি।
হ্যাঁ পার্সেল?
হ্যাঁ
আমার পার্সেল? আমি তো কিছু অর্ডার করিনি।
কে জানে কি ব্যাপার আমি বুঝতে পারছি না, পার্সেল এসছে দিয়ে গেল।
পালাও, মিথ্যে কথা বলছো তুমি আমাকে।
লাও ইয়ার কি কেন করবো। রোহিত আসেনি বলতো?
রোহিত সত্যি? কো দেখি চলো, আমি তো কিছু অর্ডার করিনি, কে পার্সেল পাঠাবে আমাকে?
না হতেও পারে তো, হতেও তো পারে।
আমার মতো অভাগীকে কে পাঠাবে বলো তো পার্সেল?
এ রোহিত কাছে দাও, ইউটিউব
এসছে? ও চলো দেখি।
Youtube থেকেও তো আসতে পারে।
ও ক্যামেরাও চালু, চলো দেখি কি পার্সেল এলো।
বাবা তুমি লক্ষ্য করে।
কোথায় গো?
হ্যাঁ তো বাইরে।
কোথায়? বাইরে?
হুম বাপরে কেমন তাড়াতাড়ি যাচ্ছে দেখো।
কি অবস্থা, এত বড় বক্সে পার্সেল, এত বড় বক্সে আবার কি পার্সেল আসবে গো? হ্যাঁ বন্ধুরা, এত বড় বক্সে আবার কি আছে গো?
দেখো
কি আছে?
দেখো দেখো, খোলো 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 খোলো।
ও দেখো আমার পার্সেল, দেখো রুদ্র পার্সেল চুপ করে কোন ঢুকে আছে দেখো। আমি তাই ভাবি কে পার্সেল পাঠাবে আমাকে,
বলে কেমন ঠকালাম নাকি রুদ্র, রুদ্র কেমন ঠকালাম নাকি?
আমি তো অবাক হয়ে গেছিলাম সত্যি। না অনেকে কি বলতো ঠিকানা চাই তো আমাদের, তাহলে পাঠাতেও পারে, এটাও একবার ভাবলাম। মানে অনেকেই ঠিকানা দেওয়া আছে, অনেকেই বলে তোমার সাথে যোগাযোগ করবো, তোমাদের অ্যাড্রেসটা দাও।
মজা হলো, মজা হলো ওটা। ব্যাপারটা শুনো কি হয়েছিল জানো তো, কালকে আমি ওরকম এই এই বক্সটা নিয়ে এসেছিলো ভাগ্নি, ওদের কি এখন কাজ আছে হাতের কাজ সেটা করার জন্য।
সত্যি
দিয়ে কালকে আমি যখন ওই চালায় গিয়েছিলাম তখন দেখছি রুদ্র সেম, এবার ওটাতে ঢুকে বসে সব কিছু লাগিয়ে দিয়েছে। না আমি দেখছি এটা আবার কি, আমি যেই খুলেছি রুদ্র এরকম হ্যাঁ ওকে বেরিয়ে গেছে। না আমি বললাম বাহ তাহলে তো তোমার
এই দেখো আমার জন্য পার্সেল এসেছে বিঙ্গো টেরে মেরে, এমন ভাবে মানে ইয়েটা খসানো আছে তো এমন ভাবে রেখেছিল মনে হচ্ছে সত্যি যেন নতুন মনে হচ্ছিল ওই দিকটা দেখে। বিঙ্গো টেরে মেরে এসছে আমার জন্য, কত দেখো এক ঢপ একদম।
ইউটিউবের পার্সেল, এই ইউটিউবের ই পার্সেল।
তো এইটা আমার পার্সেল, ওইটা তো আমার পার্সেল আমার কবে পেয়েছি, পাঁচ বছর আগে গো আমার ছোনাটাকে।
ওটা গরম লাগছিল ভিতরে? হ্যাঁ
চলো আমি নেতা দিচ্ছিলাম অনুষ্ঠানে, নেতাটা দিই। সত্যি গো আমি ভাবছিলাম সত্যি আমার কেউ পার্সেল পাঠালো, প্রথমে বিশ্বাস হয়নি, তারপরে ভাবলাম না কেউ পাঠাতেও পারে, দেবো তাড়াতাড়ি করে এলাম। ওরা যে বাপ ছেলেতে এমন কাণ্ড ঘটাবে আমি বুঝতে পারিনি।
এই দেখো এটাও ছিল।
তো চলো, এই দেখো নেতা দিতে দিতে এসছি, হাতে গোবর লেগে আছে, নেতাটা দিয়ে দিই।
গোবর হাতে পার্সেল নিতে চলে এসছে, বাপরে একবারে পার্সেল নেবে,
পার্সেল যদি আসে এসে যে কাজই করে আসতাম না বলো, পার্সেলগুলো তো আসে কত দূর থেকে, আবার ফিরে যাবে যদি না দেখা পায়।
বাপরে পার্সেল নেবে, ফিরে যাবে কি আর কোনোদিনও ফিরে যাবে না ও ওই পার্সেল।
ওই আমার ঘরের কাজটা তো পরেও করা যাবে।
মাজা ঘষাগুলো করে নিলাম। আর এখন তো দূরের পুকুরে যেতে হচ্ছে, সেই জন্য শেয়ার করা হচ্ছে না। আর সব সময় যায় না জানো তো, যখন দেখি কলপার ফাঁকা আছে তখন কলপারেই মেজে নিই। আজকে ফাঁকা ছিল না, তাই পুকুর থেকে মেজে নিয়ে এসেছিলাম। তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
বাবাদের খাওয়া হয়ে গেছে, তারপরে দিদির আর আমার ভাত বেড়ে নিয়েছি, আর আমরা দুজনে খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। আর কুমড়ো তরকারিটা কি হয়েছে জানো, এই যে ছোলাগুলো, ছোলাগুলো না ভালো সিদ্ধ হয়নি, একটু যদি সিদ্ধ করে নিতাম ভালো হতো। এমনিতেই তো রাত্রে ভেজানো হয়নি, সকালবেলাতে ভেজাতে দিয়েছি। আমি সকালবেলায় ওই নটার সময় মুড়ি খাবার করছিলাম, তখন আমি বলছি এই যা, এই কলাইগুলো ভেজাতে দেওয়া হলো না, যে মা বললো গরম জল করে ভেজাতে দাও, তো গরম জল করে ভেজাতে দিয়েছিলাম, একটু সিদ্ধ করে নিলে ভালো লাগতো আর কি, শক্ত শক্ত একটু লাগছে, মানে ঠেকছে মুখে। তো যাই হোক খেতে ভালো লাগছে। আর পাট শাক করেছি, মাছের টক আর কুমড়ো, আজকে আর কিছু করিনি, এইসবই করেছি। আর এই দেখো গাছে টাটকা টাটকা লঙ্কা তুলে নিয়ে এসেছি টক দিয়ে মাখার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা এখন শেষ করি, ওদিকে আবার মেঘ করেছে, একবার তো একটু একটু বৃষ্টি হলো, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। খাওয়া দাওয়া করে নিলাম গো, আর বাসনগুলো দেখো বের করে নিয়েছি। আর এখন তোমাদেরকে দেখাবো যে আমি কত দূরে বাসন ধুতে যাই। সে চলো আমার পিছে পিছে তোমরাও চলো। সাবানের বাটিটা নিয়ে গো, সাবানের বাটিটা এখানে আছে, কড়াই মাজা হয়েছিল দিয়ে রাখা হয়নি। হ্যাঁ হ্যাঁ গো, কি করবো, পুকুরে জল নাই। হ্যাঁ আমতলায় জল থাকার মতো সুখ নাই, কাপড় কেচে সুখ, আর বাসন ধুয়ে সুখ, সব কিছুতেই সুবিধা। ওরে বাপরে, ও কোথা লেগে গেল গো। কখন এলেন? ভালো? হ্যাঁ ওই ঘুমালো ভাত খেলে। না আমতলায় জল নাই গো।
বাবা, অত দূরে বাসন আনতে হাত ধরে গেল। এত কাঁসার থালা নাই আজ, কাঁসার থালা থেকে আরো ভারী হতো। কি ব্যাপার পিয়ার এখনো রং খেলা হয়নি নাকি? দেখো বন্ধুরা, বাসন ধুতে কত দূর আসতে হচ্ছে, কতটা রাস্তা হেঁটে হেঁটে এলাম, যে এখন বাসন মাজছি। আর এই যে ঘাটটা দেখছো, এই পুকুরটা দেখছো, এই দিঘি, এই দিঘিতেই আমি স্নান করি, এই ঘাটে এসেই স্নান করি। আর আজকে অনেকগুলো বাসন জানো তো, সেই জন্য ভাবলাম পুকুরে যাই, পুকুরে গিয়ে আর কি মেজে নিই। আর খোলা জলে না এতগুলো বাসন মাজতে অসুবিধা হবে, অনেক জল লেগে যাবে। আর আজকে বেশি জল তুলে রাখাও হয়নি, আজকে দেখছিলাম তাড়াতাড়ি জলটা চলে গেছিলো, দিয়ে আবার আরোই আসা। হাঁড়িতে জল রাখা ছিল, স্নান টান করেছে, দিয়ে জল রাখা হয়নি। তো দেখো সব বাসনগুলো মাজলাম, মেজে ধুয়ে নিলাম। চলো তাহলে এখন ঘরে যাই। ঘরে জামা কাপড় তুলতে, সব জায়গায় জল ভরতে, আর এখন তো পুকুরে জল নেই বলে অনেক জায়গায় জল তুলতে হয়, ওই বড় বড় ঢপে, হাঁড়িতে, মানে ঘরে যত যত বড় জিনিসগুলো আছে সব কিছুতে জল তুলতে হয়। তো ওই সব কাজগুলো করতে করতে আজকে একদম সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে গেছে বলতে কি আর কি হবো হবো, তো সন্ধেবাতি দিতে হবে আর একটু পরে। তো এখন দেখো বসে চুলটা আঁচড়ে নিচ্ছি, মানে চুলটা আঁচড়ানোর সময় হয়নি আজকে, এই সন্ধে হবো হবোতে আর কি আঁচড়াতে হচ্ছে। তো যেমন তেমন করে আর কি চুলটা আঁচড়ে নেবো, সিঁদুরটা পরে নেবো, দিয়ে হচ্ছে সন্ধেবাতি দেবো। বেশি আর কিছু করলাম না, সারাদিন তো আর কি ঝুলিয়েই বাঁধা ছিল। আর এখন এমনি এই এই যে একটা ঝুঁটি করে নিলাম, দিয়ে এই যে ক্লিপ লাগিয়ে নিলাম, যেটা আর কি সবসময় বেশিরভাগ করে থাকি। এবার সিঁদুরটা পরে নিই। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।
দেখা যায়।